উত্তরবঙ্গ জুড়ে ক্ষোভের বিস্ফোরণ। বাগডোগরার ভগবান বিরসা মুন্ডা চকে 29শে জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে এক বিশাল আক্রোশ র‍্যালি। এই র‍্যালি কোনো সাধারণ প্রতিবাদ নয়, এটা আদিবাসী সমাজের ওপর দীর্ঘদিনের নির্যাতনের বিরুদ্ধে এক সরাসরি চ্যালেঞ্জ। দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া থানার ঝমকলাল আদিবাসী পাড়ায় ঘটে যাওয়া ঘটনায় শিউরে উঠেছে গোটা এলাকা। অভিযোগ ওঠে, এক অন্তঃসত্ত্বা আদিবাসী মাকে নির্মমভাবে মারধর করা হয়, যার ফলে 7 মাসের গর্ভেই শিশুর জন্ম হয় এবং দুদিনের মধ্যেই নবজাতকের মৃত্যু। পরিবারের আরেক মহিলা সদস্যকে মারধর, শ্লীলতাহানি এবং অপহরণের চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ ওঠে। সবচেয়ে গুরুতর প্রশ্ন, এই ঘটনার মূল অভিযুক্তরা আজও অধরা, অথচ নিজেদের জমি, পরিবার ও সম্মান রক্ষা করতে গিয়ে উল্টে জেলে যেতে হয়েছে নিরীহ আদিবাসী মহিলাদের। এই পরিস্থিতিতে একটাই প্রশ্ন, আইন কি তবে দুর্বলদের জন্য এবং শক্তিশালীদের জন্য আলাদা আলাদা? মমতা ব্যানার্জির শাসনে এ কেমন আইন, যেখানে নির্যাতিতরা কেন গ্রেফতার আর অভিযুক্তরা মুক্ত? এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে আদিবাসী সমাজের দাবি স্পষ্ট: নবজাতকের মৃত্যুর বিচার বিভাগীয় তদন্ত, যৌন হিংসা ও অগ্নিসংযোগের চেষ্টায় কঠোর ধারায় মামলা, নির্দোষ আদিবাসী নারীদের অবিলম্বে মুক্তি এবং মূল অভিযুক্ত এমডি কাদেরের দৃষ্টান্তমূলক শাস্তি। এটা শুধু একটি পরিবারের লড়াই নয়, এটা সেই সমাজের লড়াই যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে জল, জমি, জঙ্গল রক্ষা করে এসেছে, অথচ আজ নিজের ঘরেই নিজেরাই নিরাপত্তাহীন। বার্তা একটাই, আদিবাসী নারীর সম্মান নিয়ে আর কোনো আপোষ নয়। এই লড়াই অপরাধীদের বিরুদ্ধে, এই লড়াই বিচারহীনতার বিরুদ্ধে, এই লড়াই একটি গোটা সমাজের অস্তিত্ব রক্ষার লড়াই। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।